নয় ধরনের ব্যক্তি কবরে যখন যাবে, ওই কবরে সাথী নাই, বন্ধু নাই, বান্ধব নাই, ছেলে নাই, মেয়ে নাই, সাপ বিচ্ছুর ঘর, অন্ধকার ঘর।
নয় ধরনের ব্যক্তি কবরে যখন যাবে, ওই কবরে সাথী নাই, বন্ধু নাই, ছেলে নাই, সাপ বিচ্ছুর ঘর, অন্ধকার ঘর।
ওই কবরে নয় ধরনের ব্যক্তির কোনো আযাব হবে না।
কবরে নয় ধরনের ব্যক্তির আযাব হবে না।
জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
নয় ধরনের ব্যক্তি কারা কারা আমরা শুনতে রাজি আসিনি?
নয় ধরনের ব্যক্তি কারা কারা আমরা শুনতে রাজি আসিনি?
এক নম্বরে হলো নবী রাসূলদের কবরের ভিতরে কোনো আযাব হবে না।
এক নম্বরে হলো নবী রাসূলদের কবরের আযাব
দুই নম্বরে, এই কবরে যেহেতু আমাদের যেতে হবে, ঘর বানাইলাম, বাড়ি বানাইলাম, এই সব ছেড়ে চলে যেতে হবে, কিন্তু কবর কিন্তু বানানো লাগে না, আমার আপনার যেতেই হবে, অন্য সুন্দর করে বানিয়ে দিবে।
দুই নম্বরে কবরে যেহেতু আমাদের যেতে হবে, ঘর বানাইলাম, বাড়ি বানাইলাম, সব ছেড়ে চলে যেতে হবে, কবর বানানো লাগে না, আমার আপনার যেতেই হবে, অন্য সুন্দর করে বানিয়ে দিবে।
দুই নাম্বার হলো শহীদ যারা হয়, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত।
দুই হলো শহীদ যারা হয়, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি
জীবন আমাদের কয়টা?
জীবন আমাদের কয়টা?
আরো জোরে বলেন কয়টা?
আরো জোরে বলেন কয়টা?
একসাথে বলেন কয়টা?
একসাথে বলেন কয়টা?
জীবন দিয়েছেন কে?
জীবন কে?
আল্লাহ। যেহেতু জীবন দিয়েছে, নেত্রীর জন্য না, নেতার জন্য না, বন্ধুর জন্য না, বান্ধবীর জন্য না, প্রেমিকার জন্য না,
আল্লাহ নেত্রীর জন্য না, নেতার জন্য না, বন্ধুর জন্য না, বান্ধবীর জন্য না, প্রেমিকার জন্য না।
এই একটা মাত্র জীবন যদি আল্লাহর জন্যে দেওয়া যায়, অর্থাৎ আমরা যদি শহীদ হতে পারি, আল্লাহ বলে আমার রাস্তায় যারা শহীদ হয় তোমরা ওদেরকে শহীদ বলিও না, ওরা বিনা হিসেবে আমার জান্নাতে এসে আমার জান্নাতের পাখি হয়ে জান্নাতে ঘুরে।
এই একটা মাত্র জীবন যদি আল্লাহর জন্যে দেওয়া যায়, অর্থাৎ আমরা যদি শহীদ হতে পারি, আল্লাহ বলে আমার রাস্তায় যারা শহীদ হয় তোমরা ওদেরকে শহীদ বলিও না, ওরা বিনা হিসেবে আমার জান্নাতে এসে আমার জান্নাতের পাখি হয়ে জান্নাতে ঘুরে।
এই জন্যই আল্লাহর রাস্তায় যারা শহীদ হয় ওদেরকে রক্ত মাখা অবস্থায় কাফন দাফন করে জানাজা দিয়ে কবরে দেওয়া হয়।
এই জন্যই আল্লাহর রাস্তায় শহীদ হয় ওদেরকে রক্ত মাখা অবস্থায় কাফন দাফন করে কবরে দেওয়া হয়।
একটাই যেহেতু জীবন দুনিয়াতে একবার যেহেতু আল্লাহ তাআলা পাঠিয়েছে, এই শহীদ যারা হবে একমাত্র আল্লাহর জন্য জীবন যারা দেবে, ওরা কবরে শোয়ার পরে ওনাদের কবরে কোনো আযাব হবে না।
একটাই যেহেতু জীবন দুনিয়াতে একবার যেহেতু আল্লাহ পাঠিয়েছে, শহীদ যারা হবে আল্লাহর জন্য দেবে, ওরা কবরে শোয়ার পরে ওনাদের কবরে আযাব হবে না।
মহতারাম হাজিরিন, গুরুত্বপূর্ণ তথ্য, নয় ধরনের ব্যক্তির কবরে কোনো আযাব হবে না, এর ভিতরে আমরা হওয়ার সুযোগ আছে।
মহতারাম হাজিরিন, গুরুত্বপূর্ণ তথ্য, নয় ধরনের ব্যক্তির কবরে হবে না, এর ভিতরে আমরা হওয়ার আছে।
এই জন্যে জীবন যেহেতু একটা, কত মানুষ কত কিছুর জন্য জীবন দিয়ে দেয়, একাকিত্বে কবরে আমরা থাকবো, একাকিত্বের জন্যে গত বছর
এই জন্যে জীবন একটা, কত মানুষ জীবন দিয়ে দেয়, একাকিত্বে কবরে আমরা থাকবো, একাকিত্বের জন্যে। গত বছর
আপনারা দেখেছেন নায়ক রিয়াজ সাহেবের শ্বশুর কোটি কোটি টাকার মালিক, বিবি বাহিরে, সন্তানাদি বাহিরে, বাসায় কেউ নেই, একাকিত্বের যন্ত্রণায় ছটফট করে দুনিয়ার সমস্ত মানুষকে লাইভে এসে জানিয়ে দিয়েছে, একাকিত্বের কারণে নিজের জীবন নিজে দিয়েছে।
আপনারা দেখেছেন নায়ক রিয়াজ সাহেবের শ্বশুর কোটি কোটি টাকার মালিক, বিবি বাহিরে, সন্তানাদি বাহিরে, বাসায় কেউ নেই, একাকিত্বের যন্ত্রণায় ছটফট করে দুনিয়ার সমস্ত মানুষকে লাইভে এসে জানিয়ে দিয়েছে, একাকিত্বের কারণে নিজের জীবন নিজে দিয়েছে।
এই জন্যে কবর যেহেতু একা থাকতে হবে, মহতারাম হাজিরিন, আমল নিয়ে কবরে যেতে হবে।
এই জন্য কবর যেহেতু একা থাকতে হবে, হাজিরিন, আমল নিয়ে কবরে যেতে হবে।
তিন ধরনের হ্যাঁ আমল হ্যাঁ কবরে নিয়ে যেতে হবে, আমল নিয়ে কবরে যেতে হবে।
তিন ধরনের আমল কবরে নিয়ে যেতে হবে, আমল নিয়ে কবরে যেতে হবে।
আল্লাহ নবী বলে যে মৃত্যুর পরে প্রথম ঘাঁটি হলো কবর।
আল্লাহ নবী বলে মৃত্যুর পরে প্রথম ঘাঁটি হলো কবর।
কবর যার সহজ হয়ে যাবে, সব ঘাঁটি তার সহজ হয়ে যাবে।
কবর যার সহজ হয়ে যাবে, সব ঘাঁটি তার সহজ হয়ে যাবে।
মহতারাম হাজিরিন, তিন নম্বরে হলো নাবালেক ছেলে এবং মেয়ে যদি মারা যায়, ওদের কবরে কোনো আযাব হবে না।
মহতারাম হাজিরিন, তিন নম্বরে হলো নাবালেগ ছেলে এবং মেয়ে যদি মারা যায়, ওদের কবরে কোনো আযাব হবে না।
জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
এখান থেকে বোঝা যায় যাদের সন্তান আদি কলিজার টুকরা ছোট অবস্থায় মারা গেছে, পেরেশানি করার দরকার নেই।
এখান থেকে বোঝা যায় যাদের সন্তান কলিজার টুকরা ছোট অবস্থায় মারা গেছে, পেরেশানি করার দরকার নেই।
এই দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলা অল্প একটা সময় দিয়ে আমাদেরকে পাঠিয়েছে।
এই দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলা অল্প একটা সময় দিয়ে আমাদেরকে পাঠিয়েছে।
এই জন্য আল্লাহ দিয়েছে মাল, আল্লাহ দিয়েছে সন্তান, আল্লাহ নিয়েছে।
এই জন্য আল্লাহ দিয়েছে আল্লাহ দিয়েছে সন্তান, আল্লাহ নিয়েছে।
ধৈর্য ধারণ করতে পারলে এই সন্তানের কারণে আমাদের নাজাতের উসিলা হবে ইনশাআল্লাহ।
ধৈর্য ধারণ করতে পারলে এই সন্তানের কারণে আমাদের নাজাতের উসিলা হবে ইনশাআল্লাহ।
চার নম্বরে হলো প্লে রোগ অথবা কুষ্ঠরোগ অথবা এই যে মাঝে মাঝে বিভিন্ন রকমের বিপদ আসে, করোনা, এরকম গজবে যদি হ্যাঁ কেউ মারা যায়, ওদের কবরের ভিতরে আযাব হবে না।
চার নম্বরে হলো প্লে রোগ অথবা কুষ্ঠরোগ অথবা এই যে মাঝে মাঝে বিভিন্ন রকমের বিপদ আসে, করোনা, এরকম গজবে যদি কেউ মারা যায়, ওদের কবরের ভিতরে আযাব হবে না।
পাঁচ নম্বরে হলো জুমার দিন রাত্রে অথবা দিনে কেউ যদি মারা যায়, ওই ব্যক্তির কবরের ভিতরে কোনো আযাব হবে না।
পাঁচ নম্বরে হলো জুমার দিন রাত্রে অথবা দিনে কেউ যদি মারা যায়, ওই ব্যক্তির কবরের ভিতরে কোনো আযাব হবে না।
সাত নম্বরে হলো সূরাতুল মুলুক, উনত্রিশ নম্বর ভিতরে আছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
সাত নম্বরে হলো সূরাতুল মুলুক, উনত্রিশ নম্বর ভিতরে আছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
প্রত্যেক দিন এশারের পরে মাত্র দুই মিনিট থেকে আড়াই মিনিট লাগে, কেউ যদি প্রত্যেক দিন তেলাওয়াত করে সূরাতুল মুলুক, ওই ব্যক্তি কবরে শোয়ার পরে কবরের ভিতরে কোনো আযাব হবে না।
প্রত্যেক দিন এশারের পরে মাত্র দুই মিনিট থেকে আড়াই মিনিট লাগে, কেউ যদি প্রত্যেক দিন তেলাওয়াত করে সূরাতুল মুলুক, ওই ব্যক্তি কবরে শোয়ার পরে কবরের ভিতরে কোনো আযাব হবে না।
ছয় নম্বরে হলো, এটা আরো অনেক সহজ, আপনারা হ্যাঁ এই আমলটা আমরা করতে পারি।
ছয় নম্বরে হলো, এটা আরো অনেক সহজ, আপনারা হ্যাঁ এই আমলটা আমরা করতে পারি।
আট নম্বরে হলো সূরাতুল ইখলাস।
আট নম্বরে হলো সূরাতুল ইখলাস।
সূরাতুল ইখলাস যদি আমরা বেশি বেশি করে তেলাওয়াত করতে পারি, সূরাতুল ইখলাসের ভিতরে তাওহীদের সাক্ষী আছে, একত্ববাদের সাক্ষ্য আছে।
সূরাতুল ইখলাস যদি আমরা বেশি বেশি করে তেলাওয়াত করতে পারি, সূরাতুল ইখলাসের ভিতরে তাওহীদের সাক্ষী আছে, একত্ববাদের সাক্ষ্য আছে।
হাঁটতে বসতে চলতে সূরাতুল ইখলাস যদি আমরা বেশি বেশি করে পড়ি, কুল হুয়াল্লাহ সূরাটা, ওই ব্যক্তি যদি মারা যায় ওর কবরের ভিতরে কোনো আযাব হবে না।
হাঁটতে বসতে চলতে সূরাতুল ইখলাস যদি আমরা বেশি বেশি করে পড়ি, কুল হুয়াল্লাহ সূরাটা, ওই ব্যক্তি যদি মারা যায় ওর কবরের ভিতরে কোনো আযাব হবে না।
নয় নম্বর হলো সিদ্দিক।
নয় নম্বর হলো সিদ্দিক।
সিদ্দিক বলা হয় হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এরকম কলবে সালিম, অর্থাৎ ভালো দিলের মানুষ, অন্তর পরিষ্কার মানুষ।
সিদ্দিক বলা হয় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মতো কলবে সালিম, অর্থাৎ ভালো দিলের মানুষ, অন্তর পরিষ্কার মানুষ, এই অন্তর পরিষ্কার মানুষ যাদের, ওদের কবরের ভিতরে কোনো আযাব হবে না।
এই অন্তর পরিষ্কার মানুষ যাদের, ওদের কবরের ভিতরে কোনো আযাব হবে না। আল্লাহর নবী হাদিসের ভিতরে বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাহ ইযা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব।
আল্লাহর নবী হাদিসের ভিতরে বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাহ ইযা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব।
আল্লাহর